Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমরা দেখছো Srm__Puja YouTube channel. আমার ইউটিউব চ্যানেলের নিউ একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে আমি করব জাম মাখা। তো তোমাদের প্রথমে আমি জামগুলো দেখিয়ে দিলাম। তো আমি কি কি দিয়ে জামগুলো মাখবো সেটা হলো চিনি, লবণ, আর এখানে লঙ্কার গুঁড়ো আছে, আর এখানে আছে কাগজি পাতা। তো সেই দিয়ে আমি আজকে মাখবো। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, মানে মানে সিরিয়াসলি বলছি খুব সুন্দর খেতে হয়েছিল। তো এই যে প্রথমে আমি লবণ দিয়ে পরে মেখে দিলাম, তারপর এখানে লঙ্কার গুঁড়োগুলো দিচ্ছিলাম। বাট লঙ্কার গুঁড়োটা না দিলেই ভালো হতো, ওটা না দেওয়াই ভালো। তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো। তো যাই হোক, এভাবে বেশ সুন্দর করে মেখে নিলাম। আর তোমরা মানে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, এখন তো জাম পাওয়া যাবেই। তো এই যে আমি এখানে তারপর চিনি দিয়ে দিলাম, তো বেশ সুন্দর করে মেখে নিলাম। তারপর আমি তোমাদের খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো চলো তোমরা দেখো। আর আমি সত্যি বলছি খুব সুন্দর হয়েছে, বাট তোমরা এই লঙ্কার গুঁড়োটা দাও না, কারণ লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য আমার কাশি হচ্ছিলো। তোমরা এটা কাঁচা লঙ্কা ইউজ করতে পারো এখানে। তো তারপর এখানে সমার বোন আসবে, কারণ ও আমাকে বলছিল যে কি করছিস, আমি বললাম জামা খেয়ে যে বলছিল। তারপর ও আসবে, তারপর ও খেয়ে পরে বলবে খুব সুন্দর হয়েছে, বাট ও বলবে যে লঙ্কার গুঁড়োটা না হলে ভালো হতো, কাশি হচ্ছিলো আর কি। তো লঙ্কার গুঁড়োটা না দেওয়াই ভালো। তো ও বললো খুব সুন্দর লাগছে, আর সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো এই যে আমরা দুজন মিলে খেতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি কিছুক্ষণ পর আবার বিকেলে দাদুর সাথে দেখা করতে যাবো। তোমরা আগের মিনি ভ্লগে অবশ্যই দেখেছো যে আমার দাদুর শরীর অসুস্থ, কিন্তু এখন মোটামুটি সুস্থ আছে। আমাদের বাড়িতে কাঁঠাল এনেছে, তো আমি কাঁঠাল তো একদমই পছন্দ করি না, আমি জাম খেতে ভালোবাসি। তোমরা কে কাঁঠাল আর জাম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি বিকেলে একদম পুরো রেডি হয়ে মানে রেডি রেডি হয়ে একটু যাচ্ছিলাম মানে হসপিটালে। আমি আগের মিনি ভ্লগে তোমরা যারা দেখেছো এই চ্যানেলে দেখতে পাবে যে আমার দাদুর শরীর অসুস্থ। তো আমি এই যে যাচ্ছিলাম, তো গেছি, এখানে পৌঁছে গেছি। আমার পিসি আর আমার দাদা এসেছে দাদুর সাথে দেখা করতে। তো দাদু এখন ঠিক আছে, তাই পিসি চলে গেল। তো দাদুকে আমি বললাম কেমন আছো, দাদু বলছে এখন ভালো আছি। তারপর পিসি চলে যেতে তোমাদের আমি এক বাইরের হসপিটালটা চারিদিকটা একটু দেখিয়ে দিলাম। তারপর ঠাকুমা আর আমি আবার চলে আসছিলাম দাদুর কাছে। ঠাকুমার চুলটা একটু সব ঠিক করে দিলাম। ঠাকুমা বলছে ঠাকুমা বলছে আমাকে ফটোতে নিস না আর কি। ঠাকুমা ভাবছে এখানে ফটো তোলা হচ্ছে। তো যাই হোক, তারপর এখানে দেখছি দাদু হাতটা নাড়িয়েছে আর রক্ত বেরোচ্ছে, দিয়ে ডক্টর এসে আবার ঠিক করলো।
বিকেলে বাড়ি চলে এসেছিলাম সাতটার সময়, তারপর আবার সকাল হয়ে গেছে, আমি একটু পরে আবার যাবো দেখা করতে, বাট আর ভ্লগ ভ্লগ করবো না। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই তোমরা জামাটা ট্রাই করো। আর আমার দাদু এখন আগের থেকেও বেটার আছে, আগামীকাল হয়তো ছুটি দিয়ে দেবে। তো যাই হোক, চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কারণ এখন সকলেরই।